বলেন।
আমি কিন্তু শিল্পী নই প্রথমত প্রথমত আমি হচ্ছে কোনো শিল্পী নই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তারপরে বলছি, এটা হচ্ছে হৃদয়ের আয়না ছবির একটা গান।
বলেন, এটা ধর, এটা ধর, এটা ধরেন, দুটোই দুটোই নেন, নেন, বলেন বলেন।
ও আচ্ছা, এটা হচ্ছে হৃদয়ের আয়না ছবির একটা গান।
আচ্ছা
মুভিটা হচ্ছে অনেক আগের, হয়তো বা নব্বই দশকের একটা মুভি এটা। তো হচ্ছে ওই সময় দেখেছিলাম, একটু মনে আছে, যদিও আমি শিল্পী না, তারপরে বলছি, ভুল হলে ক্ষমা করবেন।
বলেন বলেন।
আমি চাঁদের জোছনা নই, ফুলের উপমা উপমা নই, নই কোনো চা নই কোনো পাহাড়ি ঝর্ণা, আয়না আমি হৃদয়ের আয়না। তুমি, আমি আর বলতে পারছি না।
হাততালি হবে, জোরে হাততালি হবে। অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তবে আরেক আর কেউ বলবেন? উনি পুরস্কার আমি এখনো চাচ্ছি যে সম্পূর্ণভাবে বলতে পারেন। আর কেউ আছেন? নাই, তাহলে উনি পুরস্কার পাবেন। ঠিক আছে, অনুষ্ঠান শেষে আমার কাছ থেকে পুরস্কার নিয়ে যাবেন। ধন্যবাদ। না ম্যাডামদের দিব না, আমি পুরস্কার দেখবেন না, এই সব পুরস্কার দেখা যায় না।